আমরা আজকে সবাই একটা গেট টুগেদার, ছোট গেট টুগেদার, কোম্পানির জন্মদিন উপলক্ষে সবাই এক জায়গায় হয়েছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ। অনুভূতি বলেন।
খুব ভালো, এক জায়গা হয়ে এটা খাওয়া দাওয়ার একটা আলাদা অনুভূতি। এখনো খাতে কেবল খাতে বসছি, খাওয়া দাওয়ার পরে পরবর্তী অনুভূতিটা আমরা প্রকাশ করব।
আচ্ছা, ধন্যবাদ।
আমরা নিজের নিজের স্থান থেকে দলকে আরো সুসুন্দর সুসংগঠিত করব। কোনো রাহাজানি নয়, চাঁদাবাজি নয়, গুন্ডামো নয়, কোনো কিছু নয়। জনগণের পালসকে বুঝতে হবে, জনগণের কাছে যেতে হবে, জনগণ কি চায়।
খাওয়ার সময় কোনো কথা হবে না, খাওয়ার পরে কথা হবে।
খাওয়ার পরে কথা হবে। দারুণ খানাটা দারুণ হচ্ছে, ভালো হচ্ছে।
সুন্দর খাবার। আমরা প্রত্যেক মাসেই আমাদের এই বড় ভাই, ছোট ভাই, বন্ধু বান্ধব সবাইকে নিয়ে বড় ভাই নেতৃত্বে আমরা সুন্দরভাবে এই পিকনিক
মাঝে মাঝে আমরা এরকম এক জায়গাতে হই খাওয়া দাওয়ার জন্য এবং সবার সঙ্গে মোলাকাত করার জন্য।
আজকে আমাদের সব ছোট বড়দের মধ্যে যে বন্ডিং, এটা আগামী দিনের আগামী দিনে পথ চলা।
অনুভূতি খুবই ভালো। এরকম আমরা গেট টুগেদার প্রায় করে থাকি। আজকে মিঠু চাচার উদ্যোগে আজকের এই
আমরা একটা গেট টুগেদার আয়োজন করছি। বড় ভাই আমরা যদি এরকম নির্দেশনা দেয়, দিক নির্দেশনা দেয়, তো আমরা ভবিষ্যতে আরো অনেক কয়বার করবো।
আমাদের এই ত্রিভুজ আয়োজিত
অনুভূতি খুবই ভালো। ধন্যবাদ আপনাকে, মিঠু ভাইকে, প্রত্যেকবার এরকম একটা করে আয়োজন করার জন্য।
না, আলহামদুলিল্লাহ, আমরা বড় ভাই ছোট ভাই সমজুটিরা সবাই মিলে এই রাত্রিকালীন ভাত কোম্পানির জন্মদিন উপলক্ষে।
উইলিংলি সবাই কাজ করছে আনন্দঘন পরিবেশের মধ্যে দিয়ে আজকের হঠাৎ এই আয়োজনটি সুসম্পন্ন হয়। আসলে পূর্বে কোনো পরিকল্পনা ছিল না, হঠাৎ দুই এক ঘন্টার ব্যবধানে পুরো বিষয়টি আমাদের ছোট ভাইয়েরা এবং সিনিয়র যারা আছেন বড় ভাইয়েরা, তারা আসলে বিষয়টিকে নিয়ন্ত্রণে নিয়ে ফেলছে, যার কারণে এই আজকের আমাদের এই সবার মধ্যে একটা মানে আংশিক একটি মিলন মেলা সংগঠিত হলো। যারা এই মিলন মেলায় এবার আসতে পারেননি, অবশ্যই আমরা আন্তরিকভাবে দুঃখিত। আমরা সামনে আরেকটি গেট টুগেদার করবো, সেখানে ইনশাল্লাহ সবাইকে উপস্থিত রাখবো, সবাইকে দাওয়াত করবো। যারা যারা আসতে পারেননি, আগামীতে সবাই একসাথে আমরা আবারও একত্রিত হব। সবার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।